আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট একটি কেকের রেসিপি। এই রেসিপি ফলো করলে 100% আপনাদের কেক স্পঞ্জি হবে এবং আমি মাত্র একটা ডিম দিয়ে এই কেকটি তৈরি করেছি। তো আমি কেকের বেস তৈরি করার জন্য চলে যাচ্ছি এবং উপরের স্ক্রিনে আপনাদের সুবিধার্থে আমি লিখে দিয়েছি। ময়দা লাগবে 1/4 কাপ এবং 1 table spoon, baking powder 1/4 teaspoon, baking soda 1/8 teaspoon, লবণ 1 চিমটি। তো সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে ভালো করে হচ্ছে এটা চেলে নিব। আমি কিন্তু অফ স্ক্রিনে আরও একবার এই ময়দার মিশ্রণটা চেলে নিয়েছি। তো আমার এই ময়দার মিশ্রণটা রেডি হওয়ার পর আমি এখন ডিমের ফোম তৈরি করার জন্য চলে যাচ্ছি। একটা ডিমের সাদা অংশ আমি বিট করে নিব এবং কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। ডিমের সাদা অংশটা আমি এখন বিট করে নিব। তারপর হচ্ছে এখানে আমি অল্প অল্প করে হচ্ছে চিনি মিশাবো। এখানে আমি নিয়েছি 1/4 কাপ চিনি। আমি এটা অল্প অল্প করেই মিশিয়ে নিচ্ছি। আমি এটা 2-3 ধাপে মিশিয়ে নিব। তো আমার এই ডিমের ফোমের স্ট্রাকচারটা একটু ঘন হয়ে আসলে আমি এখানে কুসুমটা দিয়ে দিচ্ছি। কুসুমটা দেওয়ার পর আমি আরও একটু বিট করে নিচ্ছি। তারপর এখানে হচ্ছে অ্যাড করে দিব 1 স্পুনের মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরে এখানে আমি 20 সেকেন্ডের মতো এটা বিট করে নিয়েছি। তারপর আমি ময়দার মিশ্রণটা দুই ভাগে ভাগ করে এটা মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমি আরও আস্তে মিশিয়েছি, তো আমি ভিডিওটা ফাস্ট করে দেওয়ার কারণে আরও একটু দ্রুত দেখাচ্ছে। তো এই মিশ্রণটা আস্তে আস্তে মিশাতে হবে। আমি এটা হচ্ছে এখন সম্পূর্ণ ঢেলে দিচ্ছি এবং সম্পূর্ণভাবে হচ্ছে এই কেকের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানোর পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো দুধ। দুধটা দিয়ে আমি আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1/4 স্পুন। আমি এই কেকের বেসটা ভ্যানিলা ফ্লেভারের করব, তাই ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। তারপর এটা সম্পূর্ণভাবে মিশিয়ে নিচ্ছি এবং আমি কেকের মোল্ড আগে থেকে হচ্ছে সেট করে রেখেছিলাম। তারপর আমি মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিব। তারপর একটা শাসলিকের সাহায্যে আমি এই সম্পূর্ণ ব্যাটারের মধ্যে একটু হচ্ছে ঘুরিয়ে নিচ্ছি, যাতে কোনো বাবলস ক্রিয়েট না হয়। তারপর আমি একটু ট্যাপ করে নিচ্ছি। তারপর আমি এটা হচ্ছে 5 মিনিট আগে হচ্ছে চুলার মধ্যে একটা হাঁড়ি হচ্ছে 5 মিনিট আগে থেকে আমি এই হাঁড়িটা হিট হওয়ার জন্য দিয়ে রাখছিলাম। তারপর যখন গরম হয়ে আসছে তারপর আমি মোল্ডটা দিয়ে দিয়েছি। এখন 15 মিনিট পর এটা আমি চেক করব। তো এটা যেহেতু ছোটো কেক, আমার সময়টাও কম লেগেছে, এটা আমার রেডি। তো এই কেকের বেসটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের কেক হচ্ছে ডেকোরেশন করতে পারবেন, চাইলে কিন্তু এমনিতেও খাওয়া যাবে। এই কেকটা কিন্তু অনেক স্পঞ্জি হয়েছে, এটা কিন্তু দেখে বুঝতে পারতেছেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।